মেয়ে দুজনেই ব্লগার। কত আছে এই ওয়াইটিতে? বোধহয় ওই বাসা, ঘুঘুর বাসার দুই মেয়ে বোধহয় ব্লগার, তাছাড়া টিয়া পাখি এবং তার যা ব্লগার। কিন্তু টিনার মা ব্লগিং করলে এদের বড় গায়ে জ্বালা ধরে। লোভী পরিবার, হিংসুটে পরিবার। মেয়ের থেকে টাকা নিচ্ছে কি না সেটা কিন্তু তাদের পার্সোনাল ব্যাপার, বুঝতে পারছো? ওই মাতালিকে তার বাবা সংসার ভাঙতে হেল্প করেছিল, ও যেরকমভাবে দেখিয়েছে, কিন্তু সেটা ইপু বলায় তাকে গিয়ে স্ট্রাইক দিয়েছিল। কিন্তু টিনাকে যা খুশি বলা যায় শুধু নয়, তাকে কোনো কথা বললে 2 বছর ধরে মেয়েটা যদি চুপ করে সহ্য করে, তারপর সে কোনো কথা জবাব দেয়, তাহলে কিছু সানিয়াল আর ছিটিয়ালের গায়ে বড় জ্বালা ধরে। আচ্ছা, সেই তানিয়া শবনম, এ হচ্ছে যেমন গুপ্তি ঠিক তেমনি তার দর্শক। বলেছি না পচা পোকার পুকুরে নোংরা মাছ জমে। এই তানিয়া শবনম একটা নোংরা কমেন্ট করেছিল এর আগে, মনে আছে, যে ধরা পড়ে গেছে টিনা, ধরা পড়ে গেছে অ্যাশ কালারে গেঞ্জি, সরি অমুক তমুক কি সব বলেছিলাম, আমি ভিডিও করেছিলাম। তানিয়া শবনম বলছে মুম্বাই যাওয়ার নেশায় মা মেয়ের সংসার ভেঙেছিল। মুম্বাই যাওয়ার নেশায় নাকি মা মেয়ের সংসার ভেঙেছিল। অথচ টিনার মা কিন্তু সালিশি সভায় ক্ষমা চেয়েছিল। টিনার মা এবং মামাতো দাদারা 3 দিন থেকে সব চুকিয়ে বুকিয়ে নিয়ে রেখে দিয়ে এসেছিল মেয়েটাকে। সংসার ভাঙা থাকলে মেয়েটাকে নিয়ে আসতো তারা তখন, বুঝতে পারছো? একটা জিনিস দেখেছো, বুঝতে পারছো? এর আগেও গুপ্তি নিজেই বলেছে যে ওরা পুজোয় কিছু কিনে দেয়নি বলে টিনাকে রাগ করে তার মা নিয়ে এসেছিল। তখন যখন সীমা জিজ্ঞেস করেছিল তখন বলছে এই তো মানে ওই রুমালির বিজনেসের এত শাড়ি রয়েছে, ওর থেকে বার করে করে পড়ুক না, বুঝতে পারছো? এরকম প্রচুর অত্যাচারের কাহিনী রয়েছে। মা মেয়ের নাকি সংসার ভেঙেছে, অথচ সালিশি সবাই ক্ষমা চেয়েছে ওর মা, এমনকি জলনদীপের পায়ে ধরেছে। এটা টিনার বাবার কণ্ঠস্বরে শুনছি। সেখানে জলনের বাবা বলছে না না ও কেন পায়ে ধরতে যাবে, উনি তো বয়সে বড়। অথচ এ বলছে এ প্রচন্ড নোংরা, প্রচন্ড নোংরা। ওই জন্য নোংরা কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওতেই এ জমায়েত হয়। মুম্বাই যাওয়ার নেশায় মা মেয়ের সংসার ভেঙেছিল, এইটা ও দেখতে পাচ্ছে। কিন্তু শাশুড়ি দিনের পর দিন ছেলে ছেলে বউয়ের সঙ্গে চিপকে শুয়ে, ছেলে ছেলে বউয়ের মাঝখানে শুয়ে তাদের সংসারটা ভেঙে দিল। শাশুড়ি টিনার ননদকে দুধ পিতা বাচ্চা 3 মাসের বাচ্চাকে পরিত্যাগ করলে এগুলো দেখতে পায় না। এরা নাকি অন্যায়ের প্রতিবাদ করার জন্য টিনা কমেন্ট বক্সে লিখছে। তাহলে অন্যায়টা আসল জায়গায় কোথায় হয়েছে? 3 মাসের বাচ্চা কে ছেড়েছে? টিনার মা খারাপ না সে খারাপ? যাই হোক, মা মেয়ের সংসার ভেঙেছে না ছেলের সংসার তার মা রাতের বিছানায় শুয়ে শুয়ে ভেঙেছে, সেটা তোমরাই বিচার করো দর্শক বন্ধুরা। আচ্ছা, এখন আবার মেয়ে এসছে মায়ের ভাঙা সংসার জোড়া দিতে, খুঁটে পড়ে গোবর হাসে। এখন তো টিনার বাবাকে যেহেতু দেখা যাচ্ছে না, সুতরাং মেয়ে এসছে মায়ের ভাঙা সংসার জোড়া দিতে, ভগবান না করুন। বুঝতে পারছো কার কপালে যে কি আছে, কার সংসার কখন ভাঙে, আর বাকিটা আমি বললাম না। কার সংসার কখন ভাঙে, কারণ যে করে পরের মন্দ, যে চায় পরের মন্দ, তার মন্দ করে গোবিন্দ। এবং এই কথাটাও আমি শুনেছি, গীতার ইয়েতে আছে, মানে গীতার এক্সপ্লেনেশন দেয় যে ইউটিউব ভিডিওগুলোতে, যে কুচিন্তা এবং কুকর্ম করা একই পাপ হয় দুটোতেই।
আচ্ছা, একেই বলে প্রকৃতির খেলা। এই ফ্যামিলির মানুষগুলো যেভাবে একটা মাসুম বাচ্চাকে সারা জীবনের জন্য সমাজের লোকজনের কাছে আঙুল তোলার মুখে ঠেলে দিয়েছে, বাহ রে বাহ, বাহ রে বাহ, নোংরা বাহ। তার বাবা দিনের পর দিন তার মাকে বারো ভাতারিতে পরিণত করেছে। তার মা বাবা বলেছে ওই বাচ্চাকে মায়ের ধারে কাছে আসতে দেবো না, মাকে বাচ্চার ধারে কাছে যেতে দেবো না। এসডিও কোর্টে দিনের পর দিন মা বাচ্চা দেওয়ার চেষ্টা করে, দেখার চেষ্টা করেছে, অন্তত একটু চোখের দেখা, ওই বাপ দেখাতে দেয়নি। আজকে বলছে সমাজের চোখে ছোট করছে টিনা তার সন্তানকে, অথচ টিনা 10 লাখ টাকা দিয়েছে। কি স্কুলে বাচ্চারা পড়ছে সেটা এর চোখে পড়ে না, কোন স্কুলে বাচ্চারা পড়ছে, তার ইমিউনিটি ডিসঅর্ডার হচ্ছে, সেগুলো কিন্তু এদের চোখে পড়ে না। শাশুড়ি ছেলে বউয়ের সংসারে শুচ্ছে, শাশুড়ি 3 মাসের কন্যা সন্তানকে দুধ না দিয়ে পরিত্যাগ করছে, সেগুলো এদের চোখে পড়ে না। আচ্ছা, দিনের পর দিন বাবা, ছেলেটির বাবা তার মায়ের নিন্দে করেছে, পুরো মামার বাড়ির লোকের নিন্দে করেছে। এখনো সেই লাইভগুলো ভাসছে যেখানে টিনার ঠাম্মিকে বজ্জাত মেয়ে ছেলে বলে লাইভ করেছিল, অথচ এ আজকে টিনাকে বলছে। শোনো, তাদের কি কখনো ভালো হতে পারে? তোমার কথাই তো দুনিয়া চলছে না ভাই, তুমি নিজের ভালোটা দেখো। এত যখন লোকের মন্দ চাও না, নিজে সৎকর্ম করো, না হলে তোমার মুশকিল আছে। কারণ যে চায় পরের মন্দ তার মন্দ করে গোবিন্দ। আচ্ছা, তারপরে এই মা মেয়ে কোনোদিন সুখী হতে পারবে না। কিরকম এরা দেখো, সব এই গুপ্তির অবদান এই ওয়াইটিতে। ড্রেনালি, তারপরে এই মেয়ে ছেলেটা, তারপরে সারা জীবন এইভাবেই যাযাবরের মতো জীবন কাটাবে। টিনার মা গ্যাট হয়ে তার বাড়িতে বসে আছে, এ বলছে যাযাবরের মতো জীবন কাটাবে, বুঝতে পারছো তো? আর আমি আজ কমেন্ট করে গেলাম, অমাবস্যার ছেলের সংসারটাও আজ না কাল হোক ভাঙবেই। কি শয়তান এরা, কি নোংরা এরা, অমাবস্যার ছেলের সংসারটাও আজ না কাল ভাঙবেই। এবার আমি কাউকে অভিশাপ দেবো না, এ কমেন্ট করে গেল, আমি কাউকে অভিশাপ দেবো না, কিন্তু কিছু কথা বলতে খুব ইচ্ছে করছে। অ্যাকচুয়ালি টিনার মা আজকে জবাব দিয়েছে, মুখ তোর জবাব। টিনার মাকে কি পরিমাণ সাইবার বুলি করে এরা, যার জন্য টিনা কাউকে দেখায় না। টিনা সোনাইকে দেখাতো, সেই মাতালি পেছনে পড়ে গেল, সোনাই এর সঙ্গে যাবি না, কারণ ও শুধু হুল এবং বৌদিবাজের সঙ্গে মিশবে, স্যান্ডিকে দেখতে চাইবে ম্যান্ডির লাইভে গিয়ে, মেল কলিগের সঙ্গে স্বামীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থা থেকে দৌড়ে এসে ফোন তুলবে। কিন্তু টিনা যদি তার কাকার সঙ্গেও যায় না, কেন তুই ওর সঙ্গে যাবি, তুই স্বাবলম্বী হ। ও 14 পুরুষের মা এসছে টিনার। টিনা চিপস কিনলে তাকে বলে তুই মদের সাথে খাবি বলে চিপস কিনছে, এবং মাতালি সফল হচ্ছে। কারণ এখানে একটি কমেন্ট তোমাদের পড়ে শোনাবো। টিনার মাকে বলছে, টিনার ফ্রিজটা আটকে রেখেছো কেন, দিয়ে দাও। রোজ আসে কমেন্টগুলো, আমি দেখেছি। তারপরে বলছে টিনার ফ্রিজটা আটকে রেখেছো বলে তোমার শরীরটা সুস্থ থাকছে, টিনার জিনিস দিলে তুমি অসুস্থ হয়ে পড়বে। তো টিনার মা বলেছে টিনা কোন ফ্রিজটা নিয়ে গেছে, তার মানে টিনা দর্শক ঠকায়নি, বুঝতে পারছো? দর্শকদের কোনো রকম ভাবে ঠকায়নি, কিন্তু একটি ব্লগার সে তো কিউরিয়াসিটি ক্রিয়েট করতেই পারে। তোমরা সীমার মুখে শুনেছিলে যে জলনরা মেয়ের একটা কোনো একটা মেয়ের উপস্থিতি ব্লগে দিত, সেটা কন্টেন্টের জন্য সীমা জিজ্ঞেস করতে বলেছিল। এখন সীমা পাল্টে খেয়েছে, আবার দ্বিতীয়বার পাল্টে খেয়েছে, কিন্তু বলেছিল একটা জায়গায় যে আমি যখন কনফ্রন্ট করেছিলাম তখন আমাকে বলেছিল ওটা কন্টেন্টের জন্য, বাড়িতে কোনো মেয়ে নেই। এবং টিউ আবারও কি মারছে, ভিউজ কমেছে কিনা। তো তোমাদের তো ইয়ে বললাম, তোমাদের কতগুলো জিনিস তো বললাম যে শাশুড়ি ছেলে বউয়ের সঙ্গে সঙ্গে রাতের বিছানায় শুয়ে, ছেলে ছেলে বউয়ের মাঝখানে শুয়ে সংসারটা ভেঙে দিয়েছে। আচ্ছা, তারপরে অশ্লীল সেক্সুয়াল কথাবার্তা। তো ঈশিতা লাল স্বামী স্ত্রীর সম্পর্ক তুলে কাকু তোমাকে বাকিটা আর বলতে পারছি না, মেয়ের মতো হয়ে যাও তাহলে কাকারে মনে পড়বে না। ঈশিতা লাল কত বড় নোংরা মেয়ে ছেলে, বুঝতে পারছো তো? টিনার মা তো বলেইছে, ঠিকই বলেছে, যার মানে যে যেমন দুনিয়া দেখে তেমন। টিনার মা বলেছে যে যার যেরকম মানসিকতা সে সেই রকম ভাবে। টিনা একটা কিউরিয়াসিটি ক্রিয়েট করেছে এবং টিনার মায়ের ভাষায় স্পষ্ট প্রমাণিত হলো যে টিনা ব্লগে টিনা পরিষ্কার করে বলবে সে কোন ফ্রিজটা নিয়ে গেছে। তার মানে টিনা দর্শকদের ঠকায়নি। টিনা আমাদের বলেছিল জিনিসপত্র অন the way, তার মানে নিয়ে গেছে অলরেডি জিনিসপত্র অন the way, বুঝতে পারছো? জিনিসপত্র অন the way. টিনা একটা ফ্রিজ নিয়ে গেছে, ফ্রিজটা এলে ঠান্ডা ঠান্ডা জল খাবো সেটা বলেছে। ও নতুন ফ্রিজটা এখানে রেখে গেছে। হতে পারে মুভার্স অ্যান্ড প্যাকার্সে যাওয়াতে যদি ভেঙে যায় নতুন ফ্রিজটা, সেটার জন্য হতে পারে, বাড়ির লোকের ডিমান্ডও হতে পারে, বা এই যাতায়াতে দেখো ওয়েস্ট বেঙ্গল টু দিল্লি আসবে, যাতায়াতে একটুখানি ক্ষয়ক্ষতি হতেও পারে, একটুখানি ভেঙে টেঙে যেতেও পারে। একবার আমার 5টা ফ্রিজ পাল্টেছে, আমি তোমাদের এর আগেও বলেছি, কিন্তু একটু একটু তেবড়া তুবড়ি, তারপরে ফ্রিজের পায়া ভেঙে যাওয়া, এগুলো কিন্তু হয়। খাট কিন্তু আলাদা জিনিস, খাটের পার্টসগুলো আলাদা করে ওগুলো স্ল্যাব টাইপের করে বাবল র্যাপ দিয়ে খুব শক্তভাবে বেঁধে দেয়, কিন্তু ফ্রিজটা তো তুমি আলাদা আলাদা করতে পারবে না। সুতরাং ডাবল ডোর অত ভালো ফ্রিজ, সেটা ওই মুভার্স অ্যান্ড প্যাকার্সের গুঁতোয় ভেঙে যেতেও পারে। টিনার ওই বাড়িতে অধিকার আছে, টিনা যদি তার বাড়িতে তার নিজের ঘরে ফ্রিজটা রেখে আসে, এবার শুধু বন্ধ পড়ে না থেকে বাবা মা ইউজ করে, তাতে কোনো ক্ষতির কিছু নেই। মানুষ যেন হাত ধুয়ে পড়েছে টিনার মায়ের পেছনে। একটা টাইটেল আছে সোহানা দত্ত, এ যে কতগুলো কমেন্ট করেছে তার ঠিক নেই। আচ্ছা, এরপর প্রচুর প্রচুর বাজে কমেন্ট এসছে ওই ফেক আইডি ক্রিয়েট করে। মা মেয়ে দুটোই সন্তান, মেয়ে ইনোসেন্ট ফেস বানিয়ে দর্শকদের মাথা খাচ্ছে, দর্শকরা কচি খোকা তাদের মাথা খাচ্ছে। তা তুই মাথা খাওয়াতে এসছিস কেন রে? ফেক আইডি ক্রিয়েট করে তুই মাথা খাওয়াতে এসছিস কেন? দেখো না চুকে গেল। আচ্ছা, আর এরা যে কি জিনিস তাই নাকি? এরা খুব ভালো, এরা খুব সাংঘাতিক জিনিস না? একটা কথা বলো তো ডিয়ার ফ্রেন্ডস, টিনার মা যেহেতু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে, তাই তাদের নিয়ে বলাটা খুব সোজা। এরা ক্রাউড ফান্ডিং করেছে, এদের পয়সার দরকার আছে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করছে। টিনাকে তার মা কিভাবে ট্রিট করছে সেটা মা মেয়ের ব্যাপার। হ্যাঁ, যেহেতু ভিডিও মানে ওয়াইটিতে আছে, আমরা কথা তো বলবোই, আমিও বলেছি, তবে এইরকম র ভাবে নয়, কথা তো বলবোই। কিন্তু ক্রাউড ফান্ডিং তারা করেছে, পয়সা দাও পয়সা দাও করেছে, গিফট চেয়েছে, কায়দা করে নাক বেরিয়ে কান ধরার মতো গিফট চেয়েছে। তাহলে এরা দর্শকদের বোকা বানাচ্ছে, মাথা খাচ্ছে না ওই মাতালি বোকা বানাচ্ছে, না যাদের বিরুদ্ধে ক্রাউড ফান্ডিং এর কেস হয়েছে তারা বোকা বানাচ্ছে? টিনার মা প্যান্টি বৌদি বলে ভিডিও করেছে, টিনার হাজব্যান্ডের মতো টিনার মাকে, টিনার ঠাম্মাকে যেরকম ভাবে টিনার হাজব্যান্ড বলেছে, টিনার পরিবারের কেউ ওই লোকগুলো, ওই লোকটার ফ্যামিলিকে বলেছে? আমার তো মনে হচ্ছে এবার বলাই উচিত ছিল। আচ্ছা, ভিউয়ার্সদের মেন্টালিটি নিয়ে এরকম জ্ঞান দেবেন না। নিজের মেয়ের কাছে ছেলে বৌমার মুখ দেখানোর জন্যে যখন কোনো মা পয়সা চায়, তার মেন্টালিটি বুঝতে বাকি নেই। এইখানেই প্রবলেম। এই কথাটা মানে মাতালি কত বড় বদমাইশি করছে টিনাকে নিয়ে, মানে নোংরামো করছে, তোমরা এবার দেখো। এই কথাটা মাতালি বলেছিল ওর ভিডিওতে, যে টিনার দাদা বৌদিকে দেখানোর জন্য টিনার কাছে টিনার মা পয়সা চেয়েছিল। এই কথাটা কে বলেছে? কোথায় সোর্স? কোনো ব্লগে দেখা গেছে? এটা গুপ্তিও বলেছে। দেখো, এটা জানি যে টিনার সঙ্গে মাঝখানে মাতালির আবার যোগাযোগ হয়েছিল। টিনার এটা ব্লান্ডার, টিনা এরম মাঝে মাঝে ব্লান্ডার করে ফেলে, কেন যে কিসের লোভে করে ভগবান জানে। ওই মন্দিরার মানে ও যখন বিজনেস শুরু করলো, ওই কি বলে ঝুটো গয়নার বিজনেস শুরু করলো, তখন ওই মন্দিরা যেহেতু বিজনেস ওম্যান, তার ফোন নাম্বার চাইবার জন্য বোধহয় এর সঙ্গে আবার কন্ট্যাক্ট হয়েছে। এটা বোধহয় কমেন্ট বক্সে পেয়েছি হয়তো, কিন্তু পরন্তু কিন্তু এর সঙ্গে কেউ কন্ট্যাক্ট করে, যেহেতু টিনার সঙ্গে কথাবার্তা হয়েছে, টিনার নাম করে কি রটিয়ে দেবে তা তো কোনো ইয়ত্তা নেই। তবু টিনা সেদিন মুখ খুলে খুব ভালো করেছে। টিনা যে ওকে আর পাত্তা দেবে না এবং ওকে রেয়াত করবে না সেটা বুঝিয়ে দিয়েছে। কিন্তু এই যে তথ্যটা, ছেলে বৌমার মুখ দেখাবার জন্য কোন মা পয়সা চায়, তার মেন্টালিটি বুঝতে বাকি নেই। তোর এই কথাটা কি তোর বাড়িতে গিয়ে কড়া নেড়ে টিনার মা বলে এসেছিল? মানে এই সমস্ত কমেন্ট পড়লে না আমার যদি এইরকম রাগ হয়, মানে আমি কুল ব্রেনে ভিডিও করতে না পারি, তাহলে যাকে বলছে তার কি অবস্থা হচ্ছে? সে এতদিন পরে এক লাইন জবাব দিয়েছে, এদের পেছন ফেটে চচ্চর করছে। এই তথ্যটা তো একটা কথা শোনো, আজকে মাতালির সঙ্গে টিনার সেকেন্ড টাইম যোগাযোগ হয়েছিল, তারপর শুনেছি টিনা ওকে ব্লক করে দিয়েছে হয়তো, কিন্তু পরন্তু দর্শকদের কথা, কিন্তু গুপ্তিও এই কথাটা বলেছে। তাহলে গুপ্তির সঙ্গে তো টিনার যোগাযোগ হয়নি, তার মানে সোর্স হচ্ছে ওই মাতালটা, সোর্স হচ্ছে ওই মাতালটা। এবং এই মুম্বাই যাবার স্বপ্ন দেখে হি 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 টিনা ওই জন্য ঘর ছেড়ে এসেছে। কে বলেছে তোমরা জানো নিশ্চয়ই। তাহলে এরা সমালোচনা করে নিজেরা পয়সা কামাবে বলে টিনার ক্ষতি করছে, দেখছো? সমালোচনা মানে কি? ভিডিওতে যা দেখা যাচ্ছে তার উপর কিছুটা গেস করে, যেমন টিনার মন খারাপ হয়েছে, হয়তো ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে যেই কথাবার্তা হচ্ছে তখনই মন খারাপ হচ্ছে, বাড়ির সঙ্গে একটা টার্ময়েল হচ্ছে, এইগুলো বলা যেতে পারে। কিন্তু বিয়ের আগে টিনা ছেলেবাজ ছিল, টিনা মুম্বাইতে যাবার জন্য উড়ে উড়ে বেরিয়েছে, টিনার মা তার ছেলে আর ছেলে বৌমার মুখ দেখানোর জন্য টিনার কাছে পয়সা চেয়েছে, এইগুলো কোন ধরনের সমালোচনা? এবার টিনা শান্ত মেয়ে চুপ করে থাকে বলে আজকে মারিয়া হতো দিত কেষ্টুকে, এবং আমি যদি হতাম আমিও দিতাম এই জিনিসটা। তার মানে টিনা ঠিক বলেছে যে তার আঁতে ঘা লেগেছে, কারণ টিনা বড্ড বেশি লোককে দেয় তো। আজকে ওই মাতালটাকে নিজের অ্যাকাউন্টে অ্যাক্সেস দিয়েছিল, কে দেয়? কে দেয়? ও তো একটা বয়ফ্রেন্ড, লোকে হাজব্যান্ডকে দেয় না। মাতালটাকে অ্যাক্সেস দিয়েছিল, ওই 6 মাস ধরে গুগল পেতে আমার অ্যাক্সেস নেই, ওর বুক ফেটে যাচ্ছে, ও পরের পয়সায় খাবে। তাকে গিয়ে এরা বলে না, এসে টিনার মাকে বলছে। টিনার মা কিন্তু একটা কোম্পানিতে কাজ করে, বুঝতে পারছো? দ্বিতীয় কথা, নাইটি বিক্রি করে, আজকে ব্লগে দেখলে নাইটি বিক্রি করে কৃষ্ণনগর থেকে মাল এনেছিলেন। ওরা নিজেদের মতো করে উঠে দাঁড়াতে চাইছে। অ্যাকচুয়ালি দাদু ঠাম্মির ব্লগ যেটা, সেটা উঠলো না তো, কারণ ওই লোকটা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা নিজের পকেটে নিয়ে রেখেছে। এইগুলো এরা দেখে না এবং অনুমানও করবে না। এই তানিয়া শবনমের মতো মানুষেরা এগুলো দেখবে না এবং অনুমানও করবে না।
ও লোকটা নিজেই বলেছে এই ভিডিওটা করে দিলাম, মানে দাদু ঠাম্মার ব্লগ থেকে যা রেভিনিউ আসবে ওর পকেটে যাবে, সুতরাং ওর বাবা যখন হাত পেতে টাকা চাইতেই হবে, সে ব্লগ করছে না। কিন্তু টিনার মার ব্লগটাও, টিনার মা এবং বাবার ব্লগটা দাঁড়িয়ে গেছে এদের প্রচন্ড হিংসে, প্রচন্ড হিংসে, বুঝতে পারছো? এরা কিন্তু খাটছে। তোমরা একটা দেখো, টিনার মা এবং টিনার মধ্যে যে সম্পর্ক, যে পয়সা নিয়ে গন্ডগোল সে তো আছে, কিছু আমরা জানি, কিছুটা গেস করতে পারি, কিন্তু সেটা ওরা ওদের ব্যক্তিগত সম্পর্ক, সেগুলো ব্লগে বলেনি। এই তথ্যটা মাতালি দিয়েছে, গুপ্তি দিয়েছে, তার মানে এরা কিভাবে ক্ষতি করছে টিনার দেখতে পাচ্ছ সমালোচনার নামে। কোত্থেকে পেয়েছি সেই তথ্যটা? এবার যদি মানহানি মামলা করে বা ওই মাতালির বিরুদ্ধে কেস ঠোকে, তখন ও পেছন খুলে দেখাতে আসবে, ভিউয়ার্স দিয়ে ধুয়ে রেখেছি, এই দেখো কতগুলো আমার বাঁশ ঢুকিয়েছে পেছনে, আমি চান করতে গেছিলাম পুলিশ এসছে, ওলি বাবালে। আচ্ছা, তারপরে এইখানে শোনো, শ্রীলেখা, এরও যেন মনে হচ্ছে পাকা ধানে মই দিয়েছে, বাঁশ দিয়ে এসছে টিনার মা। টিনার মা কষ্ট করে ব্লগিং করে দুটো রোজগার করছে অসুস্থ শরীরে, বুঝতে পারছো? দিতে পারছে না, 2 মিনিট 3 মিনিটের ব্লগ দিচ্ছে, কিন্তু চ্যানেলটা চালিয়ে রাখার জন্য ব্লগ দিচ্ছেন, কারণ টিনার বাবা চ্যানেলটাও টিনার মাকে দিয়ে দিয়েছে অনেকদিন আগে। টিনার মা বলেছিল যে শক্তিবাবু চ্যানেলটা আমাকে দিয়ে দিয়েছে। বেবি দাস বলে একটা মেয়ে ছেলে আছে, সে প্রচন্ড অশ্লীল সেক্সুয়াল কমেন্ট করেছে, আমি রিপোর্ট করেছি, আপনারা সবাই মিলে রিপোর্ট মারুন। টিনার বাবা ও টিনার মাকে চ্যানেলটা দিয়েছিল, এইবার শক্তি ব্লগস চ্যানেলটাতেও কিন্তু কিছু না কিছু দিতে হবে। টিনার মা মাঝখানে শর্টস দিত, বুঝতে পারছো? এবার কিছু না কিছু না দিলে ওই চ্যানেলটা বন্ধ হয়ে যাবে। 2 মিনিট 3 মিনিটের ব্লগ দিয়ে এই শরীর খারাপের মধ্যে উনি ব্যাপারটা চালিয়ে রেখেছেন। প্লাস উনি অন্য কাজও করেন, কিন্তু টিনা বললো যে ওর মা যে কোম্পানিতে কাজ করে সেই কোম্পানির তেল, তার মানে ওর মা একটা কোম্পানিতে কাজ করে, প্লাস নাইটি বেচছে, আজকে দেখলে মাল সব বিক্রি হয়ে গেছে বললো, এবং ওই পেন অয়েল অর্ডারের মাল আগের দিন বলছিল না, তার মানে একটা কিছু ব্যবসা এরা করছে যেটা অনলাইনে নয়, বুঝতে পারছো? যেটা অনলাইনে নয়, ওই এদিক ওদিক থেকে মাল আনে লোকাল পাড়ার মধ্যে বিক্রি হচ্ছে। এই মানে চতুর্দিক থেকে ওরা নিজেদের মতো করে রোজগার করার চেষ্টা করছে, কিন্তু ক্রাউড ফান্ডিং তো করেনি, গিফট তো নেয়নি, আপুদের টাকায় গেট তো বানায়নি, আপুদের টাকায় প্লাস্টার তো করেনি। এই তনিমা নাকি নাম সব নাম, এগুলো দেখতে পায় না, আপুদের টাকায় গেট বানাচ্ছে। এখানে শ্রীলেখা বলছে টিনাকে এটা বলবেন, বলতে যে নিজের জিনিস নিজেরই হয়, এই কথাটা বলতেও কি বুঝিয়েছিল আমরা ভালো করে শুনবো। শোনো, ব্লগার যেটুকু তার নিজের ইচ্ছে বলবে, আমরা দর্শকরা সেটুকুই শুনবো, সেটুকুই শুনতে বাধ্য। আমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারি এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে আমাদের নিজেদের বক্তব্য রাখতে পারি, এর বাইরে কিছু নয়। ব্লগারদের কথায় মানে দর্শকদের কথায় কোনো ব্লগার দাড়ি কাটে না। দর্শকরা বলে কি করতে পারলে? বাচ্চাটার জন্য এখনো মাকে গালি দিচ্ছ এসে, বাচ্চাটার জন্য তোমরা বলে বলে কি করতে পারলে, কি পাল্টাতে পারলে বাচ্চাটার জন্য? এই তানিয়া শবনমকে বলো তো গিয়ে ওই কমেন্ট বক্সে লিখে লিখে বাচ্চাটার জন্য কিছু চেঞ্জ করে দেখাতে পারবে? টিনাকে মাকে এসে আজকে বুলি করতে। আচ্ছা, এই একটা হয়তো ফ্রিজটা অদলা বদলি হয়েছে। টিনার মা বললো কোন ফ্রিজটা নিয়ে গেছে, তার মানে টিনা কোনো মিথ্যাচারিতা করেনি, টিনা একটা ফ্রিজ নিয়ে গেছে। কোন ফ্রিজটা নিয়ে গেছে মানে অপশন কি আছে? টিনার ফ্রিজকে আমরা দেখতে পাচ্ছি, তার মানে দুটো জিনিস টিনার এখানে আছে, টিনার ওই লাল মিটসেপটা আছে আর বড় ফ্রিজটা আছে, তার মানে টিনার মায়ের যে ফ্রিজটা, টিনাদের বাড়িতে যে ছোট ফ্রিজ ছিল সেইটা নিয়ে গেছে, কারণ ওখানে টিনার ঠাম্মি আর টিনা একা থাকবে, প্লাস ওদের বারবার যদি জায়গা চেঞ্জ হয়, ওটা তো ভাড়া বাড়ি, ওই ফ্রিজটা বারবার এদিক ওদিক করায় ফ্রিজটার পায়া ভেঙে যেতে পারে। আমার 5খানা ফ্রিজ মানে চেঞ্জ হয়েছে, এইটা লাস্ট, এই যে এলজির যে ফ্রিজটা, এটা লাস্ট 5টা ফ্রিজ চেঞ্জ হয়েছে সব এই শিফটিং এর জন্য। কোনোটা পায়া ভেঙে গেছে, কোনোটা একটা সাদা ফ্রিজ ছিল মাঝখানে, আমার এখন মনে পড়ছে, সাদা ফ্রিজটার না ওই দরজার কাচটা টাল খেয়ে গেছিল, তেবড়ে গেছিল। গাড়িতে দেখেছো কিরকম তেবড়ে যায়, ঠিক সেইভাবে।
তারপরে উপর ক্ষতি হয় একদম।
প্রচুর সংহারে বা এগুলো তো কমেন্ট গেল, মানে সাইবার বলি করার একটা লিমিট আছে তো। একটা ব্লগারকে বলতে থাকলে চুপ করে শুনলে, যেরকম ইয়ে বলছে কে নাজনীন বা তনুশ্রী কেউ একজন লিখেছে যে চুপ করে শুনলে না লোকে পেয়ে বসে, অতিবার বেরোনাকেও ঝড়ে যাবে পড়ে, ওইদিকে যেরকম ঝড়ে পড়ে গেল দেখলে অতি দম্ভে হতালঙ্কা, সেরকম ওই টিনার হাজবেন্ড। আর অতি ছোট হয়েও নাকো ছাগলে মুড়াবে, যেটা টিনার মা এবং টিনার হয়েছিল। টিনা ফোঁস করেছে এবং টিনার মা খুব ভদ্রভাবে বলেছে যে মেয়ের জিনিস পাঠিয়ে দিলে কি মায়ের শরীর খারাপ হয়, না মেয়ের জিনিস মা আটকে রাখতে চায়। টিনা বলে দেবে ব্লগে, ভালো করে শুনবেন, এর মধ্যে কোনো শ্লেষ বা বাজে কথা আছে? হ্যাঁ, একটুখানি ব্যঙ্গোক্তি বা স্যাটারিক্যাল হাবভাব আছে। এরা যেভাবে বলছে সেভাবে তো মানে এইটুকু জবাব দেয়াই যায়। এক পপি খুব সুন্দর একটা কমেন্ট করেছে, ও কাকিমা এদের বলে দিও তো কি কি জিনিস ঘরে আছে, কি পাঠিয়েছো, এদের খুব জ্বালা হচ্ছে, বলে দিও। টিনার একটু শরীরের দিকে দেখো, ওই দিকের আবহাওয়া ভালো না, এখন সবার জ্বর হচ্ছে, ভালো থেকো সবাই। মানে যেহেতু টাইটেলে দিয়েছে যে মেয়েটা বাড়ি আসতে গিয়ে অসুস্থ হয়ে গেছে, তাহলে দেখলে তো মানে পাঞ্চিং ব্যাগ হিসেবে যেন টিনার মাকে ইউজ করা হয়, টিনার মায়ের কমেন্ট বক্সটা ইউজ করা হয়, বুঝতে পারছো? একটা মানুষের বোঝা যাচ্ছে তার হাজব্যান্ড বাড়ি আসছে না, বাড়িতে প্রবলেম কিছু হচ্ছে, বুঝতে পারছো? এবার বলার সুযোগ দিচ্ছে, ওরা গ্রাউন্ড দিয়েছে টিনার বাবা আসছে না। টিনার বাবা যদি একবার মুখ দেখিয়েও যায় তাহলে অন্তত এই দর্শকদের হাত থেকে ফ্যামিলিটা বাঁচে। সেই জিনিসটা হচ্ছে না, ওরা একটা ক্লিপিংও তুলে দেখাচ্ছে না। কোনো কথাবার্তা আছে নিশ্চয়ই, ওরা তো কাউকেই বিশেষ দেখাচ্ছে না। টিনাও মোটামুটি ভিডিও করে নিজেকে নিয়েই ওই এক আধটা ক্লিপিং তুলে দেয়। টিনার মা এখন পুরোপুরি নিজেকে দেখাচ্ছে, কিচ্ছুই দেখাচ্ছে না। তার মানে একটা জিনিস বুঝতে পারছো, টিনার মার ব্লগিং করার পদ্ধতি থেকে বুঝতে পারছো যে টিনা এখন দেখাতে চাইছে না ও কোন ফ্রিজটা নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? ও ছোট ফ্রিজটা নিয়ে গেছে। টিনার মার কথাগুলো শোনো, শুনলে বুঝতে পারবে। আচ্ছা, মানে পাঞ্চিং ব্যাগের মতো টিনার মার কমেন্ট বক্সটাকে ইউজ করা হতো, আজকে জবাব দিয়েছে বলে এদের প্রচন্ড ফেটে গেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। See you in the next video. এখন অনেক রাত, কালকে সকালে আবার দেখা হবে।